আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা রান্না করব শোল মাছ দিয়ে আলু, আলু দিয়ে। এখন আমরা শোল মাছ ভাজি করব। সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমরা এখন সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে মিক্স করে নেব। হলুদ এবং লবণ মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব।
করতেছি তেলের প্যান, এই চুলার প্যান গরম করতেছি।
এখন প্যান গরম হয়েছে, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে তেলটা গরম হলে মাছটা ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা ছেড়ে দেব। আমাদের ছোটোখাটো ফ্যামিলি, আমরা দুই বাচ্চা আর দুজন, মোট চারজন। এই চারজনের জন্য রাত্রের রান্না শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এখন রান্না করার জন্য শোল মাছটা আগে ভেজে নিচ্ছি, ভাজার পরে তরকারি রান্না করব। এখন মাছগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দিতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের মাছ ভাজা শেষ। এখন মাছ নামিয়ে নেব।
এখন তরকারি রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া হচ্ছে। এখন সামান্য পরিমাণ পানি দিতে হবে। পানি দিয়ে পানি দেওয়ার পরে পরিমাণ মতো হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দেওয়ার পর একটু নাড়াচাড়া দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো পরিমাণ মতো, যে যতটুকু ঝাল খান ঠিক সেরকম পরিমাণ মতো দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। লবণ দিয়ে নাড়াচাড়া করলো।
একটু কষায়
তারপরে মশলাটা একটু কষানোর জন্য কিছুক্ষণ আঁচ করতে হবে। কষানো হয়ে গেছে।
আলুগুলোকে কিউব কিউব করে কেটে নিচ্ছি
এখন আলুগুলো কিউট কিউট করে কেটে নিতে হবে, ছোট ছোট গোল গোল করে কেটে নিতে হবে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছে, আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুগুলো ছোট ছোট করে কিউট কিউট করে কেটে কেটে নিতে হবে, যেমন এরকম সুন্দর দেখা যায় এরকম সাইজ করে নেবেন। আলু দিয়ে একটু নাড়াচাড়া করতেছেন। তারপর পরিমাণ মতো টমেটো কুচি দিয়ে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করতে হবে। পানি পানি কিন্তু সামান্য পরিমাণ দেওয়া হয়েছে,
কষানোর জন্য।
কষানোর জন্য সামান্য পরিমাণ দেওয়া হয়েছে। এখন ঢেকে দেওয়া হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিল। কষানোর পরে এখন কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দেওয়ার পরে মাছটা দিয়ে দিতে হবে। সুন্দর করে মাছটা উপরে দিয়ে দিতে হবে। উপরে দিয়ে দিচ্ছে মাছটা।
মাছ সবটুকু দিয়ে দিল, দিয়ে পানি দিয়ে দিল হালকা পরিমাণ, কারণ তরকারিটা তো ঝোল হবে না, একটু শুকনো শুকনোই হবে, এই কারণে অল্প পরিমাণ পানি দিয়ে দিল। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে, সুন্দর করে একটু নাড়াচাড়া করে এবার ধনিয়া পাতা দিয়ে দিল। ধনিয়া পাতা কুচি কাটা দিয়ে দিল, দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিল,
হওয়ার।
হওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিল। আবার কিছুক্ষণ ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিচ্ছে। প্রিয় গাইস, আপনারা কিন্তু আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। মহব্বত করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আলহামদুলিল্লাহ হয়ে গেছে, তরকারি রান্না করা হয়ে গেছে, তরকারি রান্না শেষ, রান্না হয়ে গেছে। তো আমাদের রান্না আপনাদের কাছে কী রকম লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর মহব্বত করে আমাদের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।